সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে আমি সানি আহমেদ। আজকে আপনাদের দেখাতে চলেছি এসিআই পাওয়ার টিলার। যারা পাওয়ার টিলারের সামনে চাকার জন্য একটি ভালো মানের টায়ার খুঁজছেন তাদের জন্য এই পাওয়ার টিলারের চাকাটা। এই টায়ারটি আপনার কেন ক্রয় করবেন? এটি এসিআই ব্র্যান্ডের। আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু এসিআই প্রত্যেকটি সিল মারা আছে এবং হাই কোয়ালিটির। এই যে বিটগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 28 বিটের একটা হাই কোয়ালিটির মেশিন। এটি একটি হাই কোয়ালিটির চাকা। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু কাদা শুকনায় খুব সহজেই এটি ব্যবহার করতে পারবেন। আপনারা যারা বিভিন্ন 12 হর্স থেকে শুরু করে বিভিন্ন সাইজের পাওয়ার টিলার গুলো চালান, সুপ্রিয় দর্শক, এই চাকাগুলো আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। এটি এসিআই কোম্পানির হওয়াই প্রিমিয়াম প্লাস, এটা হাই কোয়ালিটির। আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখান দেওয়া আছে এসিআই মোটরের সিলস প্রিমিয়াম প্লাস এবং এসিআই মোটরসের সৌজন্যে এখানে সবকিছু লেখা আছে, 6-12 টায়ার এবং কিউআর কোড স্ক্যান দেওয়া আছে। এবং এটি কিন্তু আইএসও সার্টিফাইড কোম্পানি, যার ফলে আপনারা খুব সহজে নির্ভয়ে আমাদের কাছ থেকে এই টায়ারগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা দেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সবখানেই 24 থেকে 36 ঘন্টায় এই টায়ারগুলো ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকছি। সুপ্রিয় দর্শক, টায়ার দেরি করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। কাদা শুকনো যে কোনো জমিতে চালাতে পারেন অনায়াসে। তাই আপনার কষ্টের চাষকে আরো সহজে তুলতে এই টায়ারগুলো ব্যবহার করতে পারেন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন সাইজের টায়ার রয়েছে, 4 28, এছাড়া আমাদের কাছে রয়েছে 6 12, 7 50 16, এছাড়া বিভিন্ন ক্যাটাগরির টায়ার রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো সাইজের টায়ার পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠানে সরাসরি এসে দেখে শুনে আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক মেশিন রয়েছে। আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন mini power tiller, mini rice mill, বড় পাওয়ার টিলার, বড় রাইস মিল এবং ধান মারা গম মারা মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তাই দেরি না করে সুপ্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এইরকম আপনারা যারা কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব বা আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।